প্রিয় কৃষক ভাইরা, আজ আমরা এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো NPK 05234 এবং NPK 0050কে নিয়ে। আর এই ভিডিওটি মূলত হচ্ছে আলু চাষের উপরে, কারণ বর্তমান সময়ে আলু গাছের মোটামুটি আপনার 50 দিন থেকে শুরু করে কেউ কেউ আলু ফসল তুলছেন, এরকম একটা পরিস্থিতির মধ্যে চলছে। আর আমার কাছে সবথেকে বেশি প্রশ্ন যেগুলো এসছে তার মধ্যে আমি যেটা ডিভাইড করেছি এবং যেটাকে আলাদা আলাদাভাবে দেখেছি সেটি হচ্ছে, একটা হচ্ছে এই যে NPK 05234 এবং NPK 0050, এটিকে কখন ব্যবহার করতে হবে বা ব্যবহার করার সঠিক পদ্ধতিটি কি, অর্থাৎ বিশেষ করে সময়টি কি, কোন সময় আমাদের ব্যবহার করতে হবে, এই নিয়ে কৃষকদের মধ্যে মানে ভীষণ পরিমাণে একটা দ্বন্দ্ব চলছে। আমার কাছে সবথেকে বেশি কমেন্ট এসছে এটা, এবং আরেকটি বিষয়ে কমেন্ট এসছে, সেটি হচ্ছে আমরা এই যে 50 দিন পরে গিয়ে কখন জমিতে আমাদের আলুর ফলন বাড়ানোর জন্য আমরা বিএসএফ কোম্পানির লিওসিনকে ব্যবহার করব, কখন সিনজেন্টা কোম্পানির কাল্টারকে ব্যবহার করব, এই যে দুটো বিষয়, অর্থাৎ লিওসিন কখন ব্যবহার করতে হবে, কাল্টার কখন ব্যবহার করতে হবে বা কোনটি বেস্ট, এটা নিয়েও কিন্তু একটা আমার কাছে মানে ভীষণ পরিমাণে কোশ্চেন এসছে। তো আমি আজকের এই ভিডিওতে আমি শুধু এই পার্টটা নিয়ে আলোচনা করব, NPK 05234 এবং NPK 0050, এটি ব্যবহারের সঠিক সময় কি, এর কাজ কি, কিভাবে আমাদের আলুর ফলনকে বাড়াবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আমি আশা করছি এই ভিডিওটি দেখার পর আপনাদের আলু চাষের ক্ষেত্রে বিশেষ করে এই যে NPK 00 আপনার 0050 এবং NPK 05234 এটি ব্যবহারের ক্ষেত্রে কোনো রকম অসুবিধা আপনাদের থাকবে না। সবার প্রথমে আসবো আমরা এই যে NPK 05234 এটা কি এবং NPK 0050 এটা কি। তো তার আগে আমাদের যেটি জানতে হবে সেটি হচ্ছে এই এনপিকেটা কি। এই NPK হলো আপনার এন হচ্ছে নাইট্রোজেন, পি হচ্ছে ফসফরাস, কে হচ্ছে পটাশিয়াম। তাহলে এখানে এই যে নাইট্রোজেন, নাইট্রোজেনটা কার মধ্যে পাই আমরা? আমরা যে জমিতে ইউরিয়া সার ব্যবহার করি সেই ইউরিয়া সারের মধ্যে আমরা নাইট্রোজেন পাই। ফসফরাস যেটা আমরা ফসফেট ব্যবহার করি, আমরা সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করি, আমরা বাংলাদেশে ওনারা আপনার যেটা টিএসপি বলে থাকেন, টিএসপি ব্যবহার করেন, বা আপনার ডিএপির মধ্যে আমরা দেখতে পাই, 10-26-এর মধ্যে দেখতে পাই, আমাদের ভ্যারাইটির রকমের সার আমরা বাজারে পাই, তার মধ্যে ফসফেটটাও থাকে। আর এটা হচ্ছে কে, কে মানে হচ্ছে পটাশিয়াম। এই পটাশিয়াম আমরা যেটা বাজারে এমওপির মধ্যে পেয়ে থাকি।
এবার কথা হলো এই যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, আমরা আলু চাষের ক্ষেত্রে কি করি, বেশিরভাগ ক্ষেত্রে এখানে 10, 26 আর হচ্ছে 26, NPK 10 26 26 সার কিন্তু অলরেডি ব্যবহার করি। এখন তার পরিমাণ কিন্তু অনেক বেশি হয়ে গেছে। আমি প্রথমেই বলেছি যখন আলু চাষের শুরুতেই যে এটা আগে প্রথমে এক বস্তা ছিল, আমরা বিঘা প্রতি ব্যবহার করতাম, সেটা দাঁড়িয়ে 2 বস্তায় আসলো, এখন 3 বস্তার থেকে পার করেও 4 বস্তাতে চলে গেছে। তো এই যে 10 26 26 এটা ব্যবহার করা হচ্ছে, সেম NPK এটা হচ্ছে 0 52 34, অর্থাৎ নাইট্রোজেন 0, অর্থাৎ নাইট্রোজেন এখানে নেই, নো। আর হচ্ছে আপনার ফসফরাস আছে আপনার 52%, পটাশিয়াম হচ্ছে আপনার 34%। এটা একটা রেশিওতে করা আছে যেখানে নাইট্রোজেনকে বাদ দেওয়া হয়েছে। এবার কথা হলো, আমরা সবার প্রথম আমাদের মাথায় যেটা প্রশ্ন আসে যে আমরা মাটিতে এই যে 10 26 26 NPK কিন্তু ব্যবহার করেছি, তাহলে আমাদের বাইরে থেকে আবার কেন স্প্রের মাধ্যমে, এটা হচ্ছে ওয়াটার সলিউবল, হ্যাঁ এটা হচ্ছে ওয়াটার সলিউবল স্প্রের মাধ্যমে ব্যবহার করতে হয়, এটাও ওয়াটার সলিউবল স্প্রের মাধ্যমে ব্যবহার করতে হয়। কিন্তু আমরা যে বাজার থেকে সারগুলো ব্যবহার করি 10 26 26, আপনার ডিএপি, আপনার ইউরিয়া, আপনার ফসফেট, পটাশ, এমওপি, এই যে সকল সারগুলো, সেগুলো সয়েল অ্যাপ্লিকেশন মাটিতে ব্যবহার করতে হয়। তাহলে এখানে আমরা যেহেতু মাটিতে 10 26 26 ব্যবহার করেছি এবং তার পরিমাণটাও অনেক, তারপরেও কেন আমরা এই যে 0 52 34 এটাকে স্প্রে করার কথা বারবার বলি, বা 0 0 50 স্প্রের কথা বারবার বলি? এটা হচ্ছে ওয়াটার সলিউবল ন্যানো টেকনোলজিতে তৈরি। এটা আপনার যখন এই যে ওয়াটার আপনার সয়েল অ্যাপ্লিকেশন করা হয়, এটাকে গাছ কি করে, গাছ হচ্ছে, এটা যদি আমরা রুট ধরি, এটা হচ্ছে রুট। এবার মাটিতে দিলে গাছ কি করবে, শিকড়ের মাধ্যমে এটাকে নিতে হবে, বিভিন্ন প্রসেসের মাধ্যম দিয়ে শিকড়ের মাধ্যমে এটাকে নেয়। কিন্তু বিভিন্ন অসুবিধা আমরা বর্তমানে মাটিতে দেখতে পাই, লক্ষ্য করি। এবার সেই বিভিন্ন অসুবিধার কারণে গাছ কি করে, বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন ফসল মাটির থেকে যে সারগুলো আমরা ব্যবহার করি মাটিতে, সেই সারগুলো নিতে পারে না, আপটেক করতে পারে না গাছে। সেই কারণে আমাদের এখন বর্তমানে যে কৃষি বিজ্ঞানীরা আছেন তারাই ন্যানো টেকনোলজি তৈরি করেছেন, যেটা স্প্রের মাধ্যমে দিলেও সেম রেজাল্ট পাওয়া যায়, এমনকি বলা যেতে পারে যে বেশি রেজাল্ট পাওয়া যায়। তাই আমাদেরকে এখন স্প্রের মাধ্যমেই এই যে সারগুলোকে আমাদের NPK যে সারগুলো, এগুলো ব্যবহার করতে হচ্ছে। এবার আসবো আমরা যে এই NPK কাজটা কি। NPK কাজ প্রথমত যদি নাইট্রোজেন ধরি, তাহলে নাইট্রোজেনের কাজ হচ্ছে গাছের বৃদ্ধিকে বাড়ানো। একটা গাছ এই যে উপরের দিকে উঠছে, উপরের দিকে যে উঠছে, তার হাইট যে বৃদ্ধি হচ্ছে, এই বৃদ্ধির কাজটা করে নাইট্রোজেন। ফসফরাস কি করে? ফসফরাস আপনার এই যে মূলের বিস্তার করে, মূলের সংখ্যা বাড়ায়। আপনার যত বেশি মূল তৈরি হবে গাছ তত বেশি খাবার নিতে পারবে। তাই ফসফরাসের কাজ হচ্ছে মূলের সংখ্যাকে বাড়ানো, মূলকে বৃদ্ধি করা, মূলকে শক্তিশালী করা এবং এই যে গাছ থাকবে গাছের সেল ডিভিশন করা, অর্থাৎ গাছটাকে চওড়া করা, চওড়া করার কাজ আপনার এই যে ফসফরাস এটি কিন্তু করে থাকে। এবার পটাশ কি করে? পটাশ আপনার যে কাজটা করে সেটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে পটাশের কাজ আমরা যদি বলি বেশিরভাগটা হচ্ছে ফল তৈরি হয়ে যাবে তারপর। পটাশের কাজ হচ্ছে বেশিরভাগ সময় কি হয়, যখন ফল সেট হয়ে যায় তারপরে। এবার আমরা যেহেতু আলুর কথা বলছি, আলুর যখন এই যে টিউবারগুলো তৈরি হবে শিকড়ে, অ্যাকচুয়ালি এটা শিকড়ের হয় না, এটা একটা আলাদা আপনার মূল বের হয়, সেটার থেকে আলুটি তৈরি হয়। এবার এই যে আলু যখন তৈরি হবে, টিউবার তৈরি হচ্ছে, সেই টিউবার তৈরি হওয়ার পর যে কাজটা সেটা কিন্তু এই পটাশের। কিন্তু তার আগেও কিছু কাজ আছে। তার আগে কীরকম কাজ? গাছের যে ইমিউনিটি পাওয়ার বাড়ানো, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলা। এবং এই পটাশের আর একটা মূল কাজ হচ্ছে এই যে মাটির মধ্যে বিভিন্ন ধরনের পার্টিকেলে আমরা খাবারকে অ্যাড থাকতে দেখি, এই খাবারগুলোকে গাছ শিকড়ের মাধ্যম দিয়ে গ্রহণ করে। এবার এই যে শিকড়ের মাধ্যমে গাছটি নিচ্ছে, এই নেওয়ার যে কাজ, আপটেক করা, বহন করা, এই কাজটা করে এই পটাশিয়াম। এবার তাহলে আমরা বুঝতে পারলাম যে এই যে নাইট্রোজেনের কাজ কখন, ফসফেটের কাজ কখন এবং পটাশের কাজ কখন। আমরা গাছের গ্রোথ স্টেজের সময়, আমরা যখন গাছ গ্রোথ স্টেজ চলবে, বিশেষ করে আমরা আলু গাছের কথাই বলি, এখানে আমরা যেহেতু আলুর কথা বলছি, তো আলু গাছের যখন গ্রোথ স্টেজ মোটামুটি 10 দিন থেকে শুরু করে আপনার 30 থেকে 35 দিন পর্যন্ত এই যে গ্রোথ স্টেজ, এই সময় আমাদের বেশি পরিমাণে নাইট্রোজেন প্রয়োজন। এই নাইট্রোজেনটা তখন কিন্তু খুব বেশি পরিমাণে প্রয়োজন হয়। এবার যদি আমরা এই যে এই সময় অর্থাৎ মোটামুটি 10 দিন থেকে শুরু করে, বিশেষ করে 10 দিন না, এটা আমরা মোটামুটি 15 দিনের পর থেকে স্প্রে করতে পারি 25 দিন পর্যন্ত, 15 দিন থেকে 25 দিন, এই 10 দিনের মধ্যে আমরা যেখানে NPK আপনার 19 19 19 এটা স্প্রে করতে পারি, বা 20 20 20 এটা হচ্ছে NPK।
এই যে NPK, এটা হচ্ছে গ্রোথ স্টেজে আমরা ব্যবহার করতে পারি। এখানে দেখুন, এখানে ব্যালেন্স আকারে এখানে ফসফেট আছে 19%, পটাশিয়াম 19%, নাইট্রোজেনও কিন্তু 19%, আবার এখানেও তিনটেই 20%, 1% ডিফারেন্স। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন 19 19টাই বেশি পাওয়া যায়। তো এখানে ব্যালেন্স আকারে এখানে নাইট্রোজেনের প্রয়োজন আছে, তাই আমরা কি করতে হচ্ছে, এই যে যখন 15 দিন থেকে 25 দিন এই সময় আমাদের নাইট্রোজেনকে স্প্রে করতে হয়, যদি স্প্রে করার প্রয়োজন হয়, গাছের গ্রোথ কম থাকে। কিন্তু যখন গাছ টিউবার মানে গাছের টিউবার তৈরি হতে শুরু করবে আলুর গাছে, মোটামুটি 35 দিনের পর থেকেই দেখবেন ছোট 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 আলুর টিউবার হতে স্টার্ট করে দেয়। তো আমরা বলি যে মোটামুটি 40 দিনের থেকে 45 দিনের মধ্যে NPK 0 52 34কে স্প্রে করার কথা। এখানে এই যে 40 থেকে যখন 45 দিনে আমরা যদি এই 0 52কে স্প্রে করি তাহলে কি হবে? তাহলে এই যে আলুর গাছে যে নতুন নতুন টিউবারগুলো তৈরি হচ্ছে, এক হচ্ছে মূলের বৃদ্ধি করবে, মূল যত বেশি আপনার বৃদ্ধি হবে মূলের, তত বেশি গাছ খাবার নিতে পারবে, এবং এই যে আলুগুলো তত সংখ্যায় এর যে মূল থাকে সেই মূলগুলোর সংখ্যা বৃদ্ধি হবে, আলুর যে টিউবারের সংখ্যাও বেশি হবে। এবং তার পাশাপাশি যেহেতু এখানে পটাশ আছে আপনার 34%, তাহলে পটাশের কাজও এখানে হচ্ছে আপনার, এক হচ্ছে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকে ঠিক রাখছে, দুই এই যে আলুর সাইজগুলোকে বাড়ানোর যে কাজ ক্রিয়া সেটি করছে, এবং গাছ বেশি পরিমাণে যাতে খাবার নিতে পারে সেই দিকটাও লক্ষ্য রাখছে। আর যেহেতু এখানে আমরা নাইট্রোজেনকে ব্যবহার করছি না, তখন গাছের গ্রোথ অলরেডি মানে এক কথায় বলা যেতে পারে যে অনুপাতে হওয়ার কথা সেই অনুপাতে হবে না, গাছ সম্পূর্ণটা তার এই পার্টটাকে বাদ দিয়ে এই নিচের পার্টটার দিকে লক্ষ্য দেবে। অর্থাৎ আমাদের আলুর ফলনটা কোথায়? আমাদের আলুর ফলনটা হচ্ছে মাটির নিচে, তাই আমাদেরকে বেশি লক্ষ্য দিতে হবে আলুর এই ফলন এই জায়গায় মাটির নিচে, এই জায়গাটা আমাদের লক্ষ্য বলতে এই জায়গাটা আমাদের গাছের গ্রোথ যত কম হবে, গাছের গ্রোথ বলতে কি যত সময় গ্রোথ স্টেজ থাকবে সেই স্টেজ পর্যন্ত ঠিক আছে, আমাদের মোটামুটি 40 দিন থেকে 45 দিন পর্যন্ত গাছের গ্রোথ স্টেজ আমাদের ওই পর্যন্তই ধরতে হবে, কিন্তু তারপরের থেকে এই স্টেজটাকে কম করে আনতে হবে, এই স্টেজটার দিকে আমাদের বেশি নজর দিতে হবে। এবার কথা হলো এই যে আমরা যখন 45 দিন 40 থেকে 45 দিন আমরা এই 052 স্প্রে করতে বলছি, 052 34, অনেকে যদি লেট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমরা মোটামুটি আপনার 50 দিন 55 দিনেও যদি এটাকে স্প্রে করে থাকি সেক্ষেত্রেও কিন্তু আমরা এর রেজাল্টটা পাবো। কিন্তু যাদের গাছের বয়স মোটামুটি 60 দিনের পার, 60 দিনের বেশি হয়ে গেছে, আমরা বলে থাকি যে 60 থেকে 65 দিনের মাথায় এই যে NPK 0-0-50 এটাকে স্প্রে করতে। এখানে দেখুন শুধুমাত্র পটাশ আছে 50%, এখানে আপনার নাইট্রোজেন নেই, ফসফরাস নেই, অর্থাৎ আমাদের যখন 60 থেকে 65 দিন হবে তখন কি হবে, শিকড় যা তৈরি হওয়ার হয়ে গেছে, গাছের গ্রোথ যেটা হওয়ার হয়ে গেছে। এবার আমাদের ফলকে বাড়াতে হবে, কারণ আমাদেরকে বেশিরভাগ আলু যেটা আপনার পোখরাজ আলু, মোটামুটি কৃষক ভাইরা কি করে যে 80 থেকে 85 দিনের মধ্যেই তুলে দেওয়ার চেষ্টা করে বাজারে, বা জোর হলে 90 দিন 95 দিন তুলে দেয়। কিন্তু এই যে 60 দিন থেকেই কিন্তু এর মোটামুটি 60-65 দিন থেকেই কিন্তু এর সম্পূর্ণ গ্রোথ বন্ধ হয়ে যাবে, আলুর দিকে সাইজ বাড়তে শুরু করবে। তাহলে এই স্টেজে প্রথমেই এই যে যদি আমরা 60 থেকে 65 দিনের মধ্যে মাথায় আমরা এই NPK 0050কে স্প্রে করে দিই, অর্থাৎ পটাশকে স্প্রে করি, তাহলে কিন্তু আমাদের কি হবে, গাছের যে ফলন অর্থাৎ আলুর যে সাইজ, সেই আলুর সাইজটা কিন্তু বাড়বে। তাহলে এটা হচ্ছে পুরো একটা কি বলবো, এই NPK 05234 এবং NPK 0050 ব্যবহারের একটা সময়। আমার কাছে বিশেষ করে যে কমেন্টগুলো এসছে, অনেকে বলছে দাদা আমার এখন 70 দিন বয়স হয়ে গেছে গাছের, আমি কি এখন 05234 স্প্রে করব? তাদের বলবো একদম ভুল। এই যে যাদের 70 দিন বয়স হয়ে গেছে গাছের, তারা যদি এই যে 05234 ওই 70 দিনের মাথায় স্প্রে করে তাহলে সেই রেজাল্টটা আসবে না। কারণ এখানে দেখুন 34% শুধুমাত্র পটাশ, আর এটা আছে 50% পটাশ। আর আমাদের তো এই অবস্থায় এই আপনার ফসফরাসের অতটা গুরুত্ব মানে প্রয়োজন নেই, তো সেক্ষেত্রে আমাদের শুধু পটাশকে ব্যবহার করতে হচ্ছে। কিন্তু আবার যদি আপনি এই 45 দিনের মাথায় 40-45 দিনে ওই 0050কে ব্যবহার করেন, সেক্ষেত্রে কোথাও আপনি ভালো রেজাল্ট পাবেন না, কারণ তখন ফসফরাসের প্রয়োজন আছে, ফসফেটের প্রয়োজন আছে। তো এইটা আমাদের মানে একটা গুরুত্বপূর্ণ ভাইটাল জায়গা এবং এটাকে আমাদের মাথায় রাখতে হবে। আর বর্তমানে মাটির কন্ডিশন এতটাই খারাপ, মাটির পিএইচ এর কন্ডিশন খারাপ, মাটি থেকে গাছ ঠিকঠাক মতো খাবার নিতে পারছে না। আমরা মাটিতে এই যে কি হচ্ছে, প্রতি বছর দেখা যাচ্ছে যে সারের পরিমাণ বাড়াচ্ছি আমরা। আমি প্রথমেই বললাম যে সারের পরিমাণ আমরা বাড়াচ্ছি, আগে 1 বস্তা 10টা 20, তারপর 2 বস্তা, তারপর 3 বস্তা, এখন 4 বস্তাও চলে গেছে, ঠিক আছে। তাহলে কেন হচ্ছে? কারণ মাটি থেকে গাছ খাবার নিতে পারছে না। তাহলে আমরা যতই মাটিতে খাবার দিই না কেন, আমাদের কিন্তু স্প্রের মাধ্যমে এই খাবারগুলোকে অবশ্যই দিতে হবে। এবার কথা হলো, আমরা এই যে 05234 NPK এবং NPK 0050 এটা কি পরিমাণে ব্যবহার করব। এটা হচ্ছে আমরা মোটামুটি আপনার 50 থেকে 60 গ্রাম হারে আপনার প্রতি ট্যাঙ্কিতে, 15 লিটার যে ট্যাঙ্কি, প্রতি ট্যাঙ্কিতে ব্যবহার করব।
সেক্ষেত্রে কিন্তু আমরা একটা ভালো রেজাল্ট কিন্তু এখান থেকে দেখতে পাবো। তো প্রিয় কৃষক ভাইরা, তো ভিডিওটি আজ এই পর্যন্তই রাখছি। এর পরবর্তীতে আমি নেক্সট ভিডিও আনবো, সেটি হচ্ছে কাল্টার এবং লিওসিন এই দুটোর মধ্যে পার্থক্য, আলুর ক্ষেত্রে কোনটা বেস্ট এবং কোনটা কখন ব্যবহার করলে আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো, বা এটি ব্যবহার করলে এই যে কাল্টার লিওসিন আমরা বারবার বলি এটি ব্যবহারের ক্ষেত্রে মানে প্রচুর সাবধানতা আমাদের রাখতে হয়। তো এই কোন কোন সাবধানতাগুলো রাখতে হবে সেই নিয়ে আমি নেক্সট ভিডিও আনবো, কারণ এগুলো এখন বর্তমানে প্রচুর পরিমাণে কমেন্ট এসছে আমার কাছে, তা কমেন্টে অত উত্তর দেওয়া সম্ভব হয় না আমার কাছে, আমি তাই ভাবলাম যে ডিটেল ভিডিও করব। তো আজ ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর ভিডিওটি থেকে আপনাদের যদি কিছুটা উপকার হয় তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।